তুমি কি জানো পৃথিবীতে এমন একটি উপজাতি আছে যেখানে পরিবারের কেউ মারা গেলে তাদের দেহ বছর পর বছর ধরে সংরক্ষণ করা হয়? হ্যাঁ, তারা মৃত মানুষকেও ততটাই ভালোবাসে যতটা জীবিতদের আমরা ভালোবেসে থাকি। আর যদি কেউ খুব কাছের মানুষ হয়, তখন সেই শোক প্রকাশের জন্য মহিলারা নিজেদের আঙ্গুল কেটে ফেলে। এই উপজাতি সম্পর্কে জানলে তুমি অবাক, কৌতূহলী এবং কখনো কখনো ভীত হয়ে যেতে পারো, কারণ এরা এতটাই রহস্যময়। এটি কোনো সিনেমার কল্পকাহিনী নয়, এটি বাস্তব। ইন্দোনেশিয়ার গভীর পাহাড়ি অরণ্যে লুকিয়ে থাকা এক রহস্যময় জনগোষ্ঠীর ইতিহাস, যাদের নাম ডানী উপজাতি। তাদের চোখে তুমি পাবে প্রাচীন মানুষের সৌন্দর্য, তাদের মুখে দেখা যাবে হাজার বছরের ইতিহাসের ছাপ, আর তাদের জীবনের প্রতিটি রীতি তোমাকে ভাবিয়ে তুলবে যে মানুষ কত ভিন্নভাবে বাঁচতে পারে। বন্ধুরা, যদি এই অজানা সব সত্যতা ও রহস্যময় পৃথিবীর বাস্তব কাহিনী শুনতে ভালো লাগে, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো আর ভিডিওটিতে একটা লাইক দিও, কারণ সামনে তুমি শুনবে এমন সব সত্য ও রহস্যময় ঘটনা যেগুলো বিশ্বাস করা কঠিন। চলন তাহলে শুরু করা যাক ডানী উপজাতিদের নিয়ে সত্য সব ইতিহাস। ইন্দোনেশিয়ার পাপুয়া প্রদেশের গভীর পাহাড়ে ঘন জঙ্গলের মাঝখানে একটি উপত্যকা আছে, বালিয়েম ভ্যালি। এই উপত্যকাটি হল ডানী উপজাতির আবাসস্থল। তারা মূলত মিষ্টি আলু, আলু, কলা এবং স্থানীয় ফলমূল খায়। মাঝে মাঝে তারা শিকার করে বন্য শূকর, পাখি বা ছোট প্রাণী। তবে এটি শুধুমাত্র উৎসব বা বিশেষ অনুষ্ঠানের সময় হয়। সবাই একসাথে আগুনের পাশে বসে মাংস পুড়িয়ে খায়, গান গায়, নাচে এবং গল্প করে। প্রত্যেক গ্রামে একজন করে নেতা থাকে, যাকে তারা বিগ ম্যান বলে ডাকে। তিনি গ্রামের সমস্যার সমাধান, বিবাদ মীমাংসা এবং উৎসবের সিদ্ধান্ত নেন। তাদের আধ্যাত্মিক বিশ্বাসও গভীর। তারা প্রকৃতিকে পূজা করে, বিশ্বাস করে পাহাড়, নদী, গাছ এবং আগুনের মধ্যে আত্মা থাকে। তারা মনে করে পূর্বপুরুষদের আত্মা এখনও তাদের চারপাশে রয়েছে। তাই প্রতিটি উৎসবে, প্রতিটি গুরুত্বপূর্ণ কাজের আগে তারা পূর্বপুরুষদের উদ্দেশ্যে প্রার্থনা করে। এই বিশ্বাসই তাদের মৃতদেহ সংরক্ষণ, আঙ্গুল কাটা প্রথা এবং অন্যান্য রীতির সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। ডানী উপজাতিরা পুরুষেরা পরে শুকনো পাতার তৈরি পোশাক আর যৌনাঙ্গ ঢাকার জন্য কোটেকা ব্যবহার করে, যা শুকনো লাউ বা কাঠের খোল দিয়ে তৈরি এবং যৌনাঙ্গে পরে, আর নারীরা পরে ঘাস বা গাছের আঁশ দিয়ে তৈরি স্কার্ট।
ডানী উপজাতির সবচেয়ে রহস্যময় ও ভয়ঙ্কর প্রথাগুলোর মধ্যে অন্যতম হল মৃতদেহ সংরক্ষণ। তারা বিশ্বাস করে মৃত্যুর পরও প্রিয়জনের আত্মা পরিবারের আশেপাশে ঘোরাফেরা করে। তাই মৃতদেহকে মাটিতে দ্রুত না ফেলে বরং বছরের পর বছর যত্ন সহকারে সংরক্ষণ করা হয়। এই প্রথা শুধুমাত্র একটি ঐতিহ্য নয়, এটি তাদের আধ্যাত্মিক বিশ্বাসের একটা গুরুত্বপূর্ণ অংশ। প্রথমে মৃতদেহটিকে ধোঁয়ায় শুকানো হয়। তাদের বিশেষ ঘরে, যা প্রায়ই পাহাড়ি কাঠের ঘর বা ছোট কুটির হয়, মৃতদেহ বসানো হয়। এখানে চুল্লিতে ধোঁয়া জ্বালানো হয়, যা দেহকে ধীরে ধীরে শুকিয়ে দেয় এবং পচন রোধ করে। এই প্রক্রিয়াকে বলা হয় স্মোক মামিফিকেশন।
দেহকে সরাসরি আগুনে রাখা হয় না, বরং ধোঁয়ার মধ্যে রাখে, যেন শরীর ধীরে ধীরে শক্ত হয়ে যায়। ধোঁয়ার সঙ্গে সঙ্গে প্রয়োগ করা হয় কিছু স্থানীয় ভেষজ ও মাটির গুঁড়া। মাটির গুঁড়া বা ছাই মেখে রাখা হয় পবিত্রতার প্রতীক হিসাবে এবং এটি দেহকে আরও দীর্ঘ সময় সংরক্ষিত রাখতে সাহায্য করে। কখনো কখনো মৃতদেহের ওপর সূক্ষ্ম পাতলা কাপড় বা ঘাসের আস্তরণ দিয়ে রাখা হয়, যাতে তা ধুলো ও ক্ষয় থেকে রক্ষা পায়। এই প্রক্রিয়াটি প্রায় কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস পর্যন্ত চলতে পারে এবং এতে পরিবারের সদস্যরা প্রায় প্রতিদিন মৃতদেহের দিকে প্রার্থনা করে, তার সঙ্গে কথা বলে, যেন আত্মার সাথে সংযোগ বজায় থাকে। ডানী উপজাতির বিশ্বাস, এই মৃত পূর্বপুরুষরা এখনও পরিবারের রক্ষক। তারা আশীর্বাদ দেন, শাস্তি দেন এবং আত্মিকভাবে পরিবারের সঙ্গে যুক্ত থাকেন। উৎসব বা গুরুত্বপূর্ণ সময়ে এই মৃতদেহের সঙ্গে বিশেষ আয়োজন করা হয়। তারা তাদের সঙ্গে বসে গল্প করে, গান গায় এবং কখনো কখনো খাবারও রাখে। মৃতদের প্রতি এই শ্রদ্ধা প্রমাণ করে যে ডানী উপজাতিরা মৃত মানুষকেও জীবিতদের মতোই ভালোবাসে এবং তাদের পরিবারে অন্তর্ভুক্ত রাখে। এই প্রথার মাধ্যমে ডানী উপজাতি তাদের পরিবার, ইতিহাস এবং পূর্বপুরুষদের প্রতি সংযোগ রক্ষা করে। যদিও আধুনিক আইনের চোখে এটি অস্বাভাবিক, তারা গোপনে এটি পালন করে। তাদের কাছে এটি কুসংস্কার নয়, এটি ভালোবাসার ভাষা, একটি আধ্যাত্মিক বন্ধন যা প্রজন্মের পর প্রজন্ম ধরে রক্ষা পেয়েছে। এই প্রক্রিয়ার সঙ্গে জড়িত প্রতিটি ধাপই অত্যন্ত নিখুঁত। মৃতদেহকে ধোঁয়া দেওয়া, মাটি ও ভেষজ ব্যবহার করা এবং তা নির্দিষ্ট স্থানে রাখা সবকিছুই তাদের জীবনের নিয়ম ও বিশ্বাসের অংশ। এমনকি আজও অনেক স্থানীয় পরিবার এই প্রথা মেনে চলে এবং কিছু মৃতদেহ শত বছরেরও বেশি সময় সংরক্ষিত থাকে।
পরিবারের কেউ মারা গেলে ডানী উপজাতির সবচেয়ে হৃদয়বিদারক এবং ভয়ঙ্কর প্রথা শুরু হয়। পরিবারের নারী সদস্যরা নিজেদের একটি বা একাধিক আঙ্গুল কেটে ফেলে। এটি তারা করে তাদের ভালোবাসা ও শোক প্রকাশের জন্য। তাদের বিশ্বাস, আঙুলের প্রতিটি কাটা অংশ হল মৃত প্রিয়জনের সঙ্গে আত্মিক সংযোগের প্রতীক। যতটা কষ্ট তারা অনুভব করে, ঠিক ততটাই ভালোবাসা তারা প্রদর্শন করে। এই আঙ্গুল কাটা হয় ধারালো পাথর বা ছুরি দিয়ে, তারপর ক্ষতস্থানটি ধোঁয়া বা স্থানীয় ভেষজ দিয়ে সেকে সারানো হয়। আজও অনেক বয়স্ক মহিলাদের হাতে দেখা যায় সেই কাটা আঙ্গুলের চিহ্ন, যা তাদের পরিবারের ইতিহাসের সাক্ষ্য বহন করে। ডানী উপজাতির জীবন অত্যন্ত সরল কিন্তু নিয়মবদ্ধ। তারা ছোট ছোট বাঁশ ও ঘাস দিয়ে বানানো হোনাই ঘরে থাকে। পুরুষদের ঘর আলাদা, নারীদের ঘর আলাদা। প্রতিটি ঘরে ছোট চুল্লি থাকে, যেখানে সারাদিন আগুন জ্বলে। তারা চুলে মাটির ধুলো মাখে, মুখে কালো ছাই লাগায় আর শরীর রোদে পড়া বাদামি রঙে চকচক করে, যেন প্রকৃতি নিজেই তাদের ভাস্কর্য তৈরি করেছে।
তাদের খাদ্যাভ্যাসও আলাদা। তারা মূলত মিষ্টি আলু, আলু, কলা, টারো এবং স্থানীয় ফলমূল খায়। মাঝে মাঝে তারা বন্য শূকর বা পাখি শিকার করে, তবে এটি সাধারণ দিনে নয়, বরং উৎসব বা বিশেষ অনুষ্ঠানের সময়ই হয়। শিকার তাদের জন্য শুধু খাবার নয়, সাহস ও দক্ষতার প্রতীক। একটি সফল শিকার পুরো গ্রামে আনন্দ বয়ে আনে। সবাই একসাথে বসে আগুনের পাশে মাংস পুড়িয়ে খায়, নাচে, গান গায় এবং গল্প করে। ডানী উপজাতির সবচেয়ে বড় উৎসব হল বালিয়েম ভ্যালি festival, যেখানে তারা ঐতিহ্যবাহী যুদ্ধের নাটকীয় প্রদর্শনী করে। পুরুষেরা হাতে বর্শা ও ঢাল নিয়ে যুদ্ধের ভান করে, নারীরা গান গায়, নাচে আর শিশুদের মুখে হাসি লেগে থাকে। এই উৎসবের মাধ্যমে তারা নিজেদের ঐক্য, সাহস এবং সংস্কৃতির সৌন্দর্যকে বিশ্বের সামনে তুলে ধরে। তাদের আধ্যাত্মিক বিশ্বাসও গভীর। তারা প্রকৃতিকে পূজা করে, বিশ্বাস করে পাহাড়, নদী, গাছ এবং আগুনের মধ্যে আত্মা আছে। তারা মনে করে পূর্বপুরুষদের আত্মা এখনও তাদের চারপাশে রয়েছে। তাই প্রতিটি উৎসব, প্রতিটি গুরুত্বপূর্ণ কাজের আগে তারা পূর্বপুরুষদের উদ্দেশ্যে প্রার্থনা করে। মৃতদেহ সংরক্ষণ, আঙুল কাটা প্রথা সবই এই বিশ্বাসের অংশ। যদিও আধুনিক প্রযুক্তি যেমন মোবাইল বা নতুন পোশাক তাদের জীবনে প্রবেশ করেছে, তাদের হৃদয়ে এখনও বেঁচে আছে পুরনো রীতি ও বিশ্বাস। কারণ তাদের কাছে ঐতিহ্য মানে শুধু ইতিহাস নয়, এটি তাদের অস্তিত্বের অংশ। পাহাড়, বন, আগুন, এই তিনটি তাদের জীবনের প্রতীক। সূর্য ডুবে গেলে এবং আগুনের চারপাশে তারা গল্প করে, মনে হয় যেন আগুনের আলোয় তাদের পূর্বপুরুষদের ছায়া নাচছে। বন্ধুরা, ডানী উপজাতি আমাদের শেখায় সভ্যতার মাপকাঠি প্রযুক্তি নয়, মানুষের হৃদয়ের বিশ্বাস আর ঐতিহ্যই আসল শক্তি। তোমার কি মনে হয়, তাদের এই প্রথাগুলো ভালোবাসার প্রতীক, নাকি এটি এক নিষ্ঠুর কুসংস্কার? আজকের রহস্যময় ডানী উপজাতির বাস্তব কাহিনী এখানেই শেষ। আর আপনি যদি ভিডিওটি এই পর্যন্ত দেখেন, তাহলে আপনি নিঃসন্দেহে একজন রুচিশীল অ্যাডভেঞ্চার প্রেমী মানুষ। তাই আপনি ভিডিওটি এখন সাবস্ক্রাইব করুন, কারণ আমাদের চ্যানেলে আমরা প্রতিনিয়ত এরকম পৃথিবীর সত্য অজানা বিস্ময়কর কাহিনী প্রতিনিয়ত আপলোড করে থাকি। আজকের ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং কমেন্টে তোমার মতামত জানাও। পাশের বেল আইকন অন করে দাও, যাতে নতুন অজানা উপজাতি, হারিয়ে যাওয়া সভ্যতা এবং বিস্ময়কর সংস্কৃতির গল্প তোমার ফোনে সঙ্গে সঙ্গে চলে আসে। ধন্যবাদ।